ডিজিএফআই, এনএসআই, এসবি টেসবি সব এগুলো সব রিভিউ করতে হবে, এগুলো সব রিসেট আপ করতে হবে, রিস্টোর করতে হবে এবং এগুলো আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া এইগুলো লোকদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরাতে হবে। ছোট ছোট পদে সমস্যা না, কিন্তু বড় পদগুলোতে আমরা মেজর পরিবর্তন চাই। এবং এই সচিবালয়ে প্রতিদিন অসংখ্য বিএনপি জামাতপন্থী বিভিন্ন সচিব আমলারা ঘোরাঘুরি করে তাদের ওএসডি ফাইল ফেরত নেওয়ার জন্য, তাদেরকে ওএসডি করে রাখা হয়েছে। দুঃখজনক, হাসিনা পতনের পরে এখনও বিএনপি জামাতের অনেক সচিব আমলা যারা, তাদেরকে ওএসডি করা হয়েছিল, তাদেরকে এই পদগুলো ফেরত দেওয়া হয় নাই। এবং এটা এই সরকারের কৌশল, তাদেরকে ফিরে আসতে দেবে না। এবং তারা আওয়ামীলীগকে নিয়ে ঘর সংসার করছে এবং আওয়ামীলীগকে নিয়ে ঘর সংসার করলে সবাইকে যে পুড়তে হবে, তাদের এখনও যদি বোধোদয় না হয় তাহলে আরও কখন হবে, আরও কখন হবে বলেন?
ভাই, এখানে একটা প্রশ্ন, এখানে প্রশ্নটা হচ্ছে, আপনি বললেন হচ্ছে বর্তমান সরকার আওয়ামীলীগকে নিয়ে ঘর সংসার করছে।
করছে
বর্তমান সরকারের তরুণ উপদেষ্টা বলি কিংবা সিনিয়র উপদেষ্টা বলি, তারা কিন্তু সবচেয়ে বেশি সমালোচনা করছে আওয়ামী লীগেরই। তারা কিন্তু বর্তমানে যে সকল বিরোধী দলগুলো আছে তাদের সমালোচনা করছে না।
না, এইটা শোনেন, আমি আপনাকে বলি, আপনার হলো প্রচলিত রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক প্রক্রিয়া শুরু হচ্ছে। তো সেই রাজনৈতিক প্রক্রিয়াতে বিএনপির লোক এসে জয়েন করবে, জামাতের লোক এসে জয়েন করবে না। এই রাজনৈতিক প্রক্রিয়াতে অবশ্যই যাদের রাজনীতি করার সুযোগ নাই তারা এসে জয়েন করবে। তারা কারা? তারা অবশ্যই আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা। তো এই জন্যই যেরকম হাম্পি দাম্পি দেখতেছেন, এগুলো দিয়ে ভয় দেখাচ্ছে তোমাদের কিন্তু অবস্থা খারাপ। তারপরে আবার ভিতরে ভিতরে ডাকতেছে, আসো আমার এখানে দরজা খোলা আছে, তুমি নিরাপদ না, নিরাপত্তা নাও আমার কাছে।